অপারেশনে ফান্ডামেন্টাল কোর্স সার্টিফিকেট এবং বাংলা ইংরেজি শর্ট হ্যান্ডেলে প্রতি মিনিটে নির্ভুল গতি যথাক্রমে পঞ্চাশ থেকে আশিটি শব্দ এবং কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। নয় নম্বর পদ হচ্ছে অডিটর, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ন্যূনতম স্নাতক ডিগ্রি। দশ নম্বর পদ হচ্ছে ড্রাফটম্যান, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, দুই বছর মেয়াদি ড্রাফটম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার এ বাংলা ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। বারো নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটারের ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার এ বাংলা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ থেকে চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। তেরো নম্বর পদ হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট ভিটিএ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর পদ হচ্ছে জুনিয়র অডিটর, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিং প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। পনেরো নম্বর পদ হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের সংখ্যা হচ্ছে তিনটি। অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং হালকা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পদ হচ্ছে চেয়ারম্যান শিকল বাহক, গ্রেড হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর পদ হচ্ছে এম এল এস এস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে বারোটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। আঠারো নম্বর পদ হচ্ছে গার্ড, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই হচ্ছে সর্বমোট ছিয়াশিটি পদের সার্কুলার। তো এখানে আবেদন করার জন্য নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল প্রার্থীকে ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ ইং তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।